এই দেখেন বাউড়ের খয়রা মাছ। আরে দাদু বেচতিছে, আমারে দাদু। অনেক সুন্দর সুন্দর মাছ রাজগঞ্জ বাজার, যদি কারো লাগে চলে আসবেন। এই যে আমার এই রূপকুমার দাদার দোকানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দাদা চিংড়ি কত? আর ভেটকি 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 মাছের দাম কিন্তু একদম কম, চলে আসবেন সবাই কিনতে। এ দেখেন সব জ্যান্ত মাছ পাওয়া যায়, সব জ্যান্ত, কোনো মরা মাছ নেই। দেখেন এই যে আর এক দাদু বেচতিছে, দেখেন। এই যে জ্যান্ত রাখার জন্য দেখেন কি করতেছে, আরে সেই খুশি। এই যে বিলের রয়না মাছ, দেশি ট্যাংরা, এই দেখেন তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া। এই যে মাছের গরম লেগেছে, এই যে তার জন্য বাতাস করতেছে, দেখেন ফ্যানের বাতাস চলতেছে, মাছের মনে হয় গরম লেগেছে, বুঝলেন। এই যে বিলের কই মাছ দেখেন, অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে মায়া ঝা, ছোট মাছ খালি চলে আসবেন। এই যে খাসির মাংস, এই যে রাজগঞ্জের বড় ব্যবসায়ী বলো, খাসির মাথা, চলে আসবেন রাজগঞ্জ বাজারে। এই যে সেই প্রিয় বড় ভাই, কত ভাই পুঁটি মাছ?
মাত্র 40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি না কি পোয়া, কোনটা?
কেজি কেজি ভাইয়া।
শিওর?
শিওর।
মাছ টাটকা হবে তো?
গ্যারান্টি।
এটা কি বরফ বাদে বেচতেছেন না বরফ সহ?
বরফ বাদে মাছ বিক্রি হয় আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার সে নোনা মাছ নাই?
নোনা মাছ হারাই গেছে।
আচ্ছা আচ্ছা।